আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, একটা কথা, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বন্ধু কেন কমতে থাকে? হ্যাঁ, আমাদের বয়স যত বাড়তে থাকে তত বন্ধুর সংখ্যা কমতে থাকে। এই ব্যাপারটা কখনো লক্ষ্য করে দেখেছেন? একবার ভেবে দেখেছেন? তো ছোটোবেলার বন্ধুরা আমাদের জীবনের অন্যতম মূল্যবান অংশ ছিল। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সেই বন্ধুগুলো হারাতে থাকে, আর নতুন বন্ধুত্ব গড়ে ওঠাও হয়ে পড়ে কঠিন। যদিও আজকের সমাজ মাধ্যমে সহজেই অনেকের সঙ্গে যোগাযোগ স্থাপন করা যায়, তবে সেই সম্পর্কগুলো কি শৈশবের নিখাদ বন্ধুত্বের মতো গভীর হয়? সমাজ মাধ্যমে আসলে ওইভাবে সামাজিক মাধ্যম যেটা, সেটা আর কি ওইভাবে সম্পর্ক গড়ে ওঠে না। মনোবিজ্ঞানীদের মতে সাধারণত তিরিশ বছর বয়সের পর থেকে মানুষের বন্ধুর সংখ্যা কমতে শুরু করে। একই সঙ্গে নতুন বন্ধুত্ব গড়তেও মানুষ হয়ে পড়ে অনেক বেশি সতর্ক। এক কথায় নতুন করে বন্ধু করতে গেলে মানুষ ভয় পায়। এর পিছনে রয়েছে একাধিক মনতাত্ত্বিক ও সামাজিক কারণ। চলুন জেনে নেওয়া যাক কী কী কারণে বয়স বাড়লে কমে যায় বন্ধুত্বের সুযোগ। সময় ও ব্যস্ততা। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বেড়ে যায় দায়িত্ব, চাকরি, সংসার, সন্তান, পরিবার। এসব চাপে নতুন করে বন্ধুত্বের সময় বা মানসিক প্রস্তুতিটা আর থাকেই না। মেলামেশার সুযোগের অভাব। শৈশবে নতুন মানে শৈশবে স্কুল, কলেজ ও খেলার মাঠে নিয়মিত মেলামেশার সুযোগ থাকতো নতুন নতুন বন্ধুদের সাথে। বয়স বাড়ার সঙ্গে একই নির্জনতা বাড়ে, নতুন মানুষের সংস্পর্শে আর আসা হয়ে ওঠে না। জীবনের অগ্রাধিকারের পরিবর্তন। যুবক বয়সে বন্ধুত্ব অগ্রাধিকার পেলেও পরবর্তী জীবনে পরিবার, ক্যারিয়ার, স্বাস্থ্য ও অবসর পরিকল্পনা তার জায়গায় দখল করে নেয়। প্রত্যাখ্যানের ভয়। শৈশবে বন্ধুত্বে সহজাত সাহস থাকে, বয়স বাড়লে প্রত্যাখ্যান হওয়ার আশঙ্কা ও সামাজিক রুচির বিচার ভয় ধরিয়ে দেয়। ফলে হাত বাড়ালেও সম্পর্ক তৈরি হতে দেরি হয়, কারণ ভরসার হাত কিনা ভেবে দেখতে সময় লাগে। আবার নিরাপত্তাহীনতার অনুভূতি। বয়সের সঙ্গে সঙ্গে আত্মবিশ্বাস কমে যায়, বেড়ে যায় অন্যের দৃষ্টিভঙ্গি নিয়ে দুশ্চিন্তা। এতে করে সম্পর্ক শুধু পরিস্থিতির গণ্ডিতে আটকে থাকে, হাই হ্যালো পর্যন্তই, নিখাদ বন্ধুত্ব গড়ে ওঠে না। আবার সমাজ মাধ্যমের বিকল্প বন্ধুত্ব। বহু মানুষ এখন ভার্চুয়াল বন্ধুত্বে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। হোয়াটসঅ্যাপ, ফেসবুক ও বিভিন্ন ডেটিং অ্যাপে হয়ে উঠেছে যোগাযোগের মূল মাধ্যম। কিন্তু এই সম্পর্ক কতটা গভীর তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। দর্শক, আপনাদের কাছে হাজার টাকার কোটি টাকার মানে হাজার কোটি টাকার প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম।
আবার ব্যক্তিগত পরিস্থিতির প্রভাব, বয়স বাড়লে দাম্পত্য জীবন, আর্থিক অবস্থা বা সন্তান সংক্রান্ত নানা জটিলতার মানুষের মানসিক অবস্থা প্রভাবিত করে, ফলে বন্ধুত্ব গড়ার আগ্রহ কমে যায়, একদম কমে যায়। আবার গোপনীয়তা রক্ষার প্রবণতা থাকে। শৈশবের বন্ধুকে সব বলা গেলেও বড় বয়সে মানুষ হয়ে উঠে সংযত ও গোপনীয়, ফলে নতুন বন্ধুর সঙ্গে সম্পর্ক গড়ে উঠলেও সেই গভীরতা তৈরি হয় না, সেই গোপন কথাগুলো বন্ধুদের মাঝে বলা যায় না ভিউয়ার্স। কিন্তু তাই বলে শৈশবের বন্ধু কিন্তু হারিয়ে যায় না। বয়স বাড়লে শৈশবের বন্ধুরা আস্তে আস্তে দূরে সরে যেতে থাকে, কিন্তু এই যে হৃদয়ের কুঠিরে সেখানে কিন্তু গাথাই থাকে। তো যাই হোক দর্শক, আপনারা ভালো থাকবেন। এটি একটি ব্যতিক্রমধর্মী আমার এই ভিডিওটি ছিল। আপনারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন। আমরা নতুন শুরু করছি, আমাদের পথ চলাটাকে আপনারা পজিটিভভাবে নেবেন। আপনাদের সহযোগিতা একান্তভাবে কাম্য। আর জীবনে কখনো মিথ্যে বলো না বন্ধু, মিথ্যে জীবন সম্পর্ক নষ্ট করে, জীবনকে ধ্বংস করে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা।
যাই হোক ভিউয়ার্স, ছোটোবেলার সেই শৈশব স্মৃতিগুলো, যার যার কাটানো স্মৃতিগুলো আপনারা একবার খেয়াল করে দেখেন। কতগুলো বন্ধু ছাড়িয়ে আসছেন, কিন্তু এখানে গাথা আছে না, হাত দিয়ে বলতে পারবেন যে শৈশবের বন্ধুরা নেই? আছে। গ্রামের বাড়িতে গেলে তাদের সাথে ওঠা বসা হয়, কথাবার্তা হয়, চলাফেরা হয়, সে স্মৃতিগুলো নাড়া দেয়। কিন্তু তারাও সাংসারিক জীবনে ব্যস্ত, আমিও সাংসারিক জীবনে ব্যস্ত, আপনিও সাংসারিক জীবনে ব্যস্ত। এভাবে আসলে শৈশবে বন্ধুদের সাথে সময় কাটানো যায় না, সময় কাটানো হয়ে ওঠে না, হয়ে গেলেও অল্প সময় হয়, সেভাবে আর হয় না। তো যাই হোক ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করে রাখেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন, আমরা পরবর্তীতে আরও মজার মজার ভিডিও উপহার দিতে পারবো। আপনারা যদি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেন তাহলে আমরা আরও পরবর্তীতে ভিডিও বানানোর উৎসাহ পাই, এটা আপনারা ভালো করে জানেন। তো যাই হোক ভিউয়ার্স, পাশে থাকবেন, চাঁদেরবুড়ো ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। আমাদের লক্ষ্য হলো আমরা একদিন সারা বিশ্ব ঘুরে দেখতে চাই, ঠিক আছে? আমরা একদিন এই সারা বিশ্বটাকে ঘুরে দেখবো আপনাদের সঙ্গে নিয়ে। আমরা এই ফ্যামিলিটাকে অনেক বড় দেখতে চাই ভিউয়ার্স, অনেক বড়। তো বন্ধুরা সবাই এসে অ্যাড দেন, সবাই অ্যাড হয়ে যান, আর সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনাদেরকে নেক হায়াত সুস্থতা দান করুন। আর আমার জন্য আপনারা দোয়া করবেন যেন সুস্থতা নিয়ে থাকতে পারি। আর কি বলবো, সুস্থতাই বড় নিয়ামত। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সৎ পথে চলার তৌফিক দান করুন, যেন কখনো মিথ্যে না বলি আমরা। মিথ্যে কিন্তু সম্পর্ক নষ্ট করে, জীবনকে ধ্বংস করে ভিউয়ার্স। তাই কখনো মিথ্যে বলো না বন্ধু, মিথ্যে সম্পর্ক নষ্ট করে।
সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।